হাতে গুনে আর মাত্র কয়েকদিন, তারপরেই রামলালার জন্মভূমিতে উদ্বোধন হবে রাম মন্দিরের। তা ঘিরেই অযোধ্যা সহ গোটা দেশেই সাজো সাজো রব। আমন্ত্রণ করা হয়েছে একাধিক বহুল পরিচিত ব্যক্তিত্বদের। তবে এই আমন্ত্রিতদের মাঝেই এমন একজন রয়েছেন যিনি একসময় রাম মন্দিরের বিরোধিতায় কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। 1992 সালে বাবরি মসজিদ ধ্বংসের পর জল গড়িয়েছিল বহুদূর। 2.77 একর জমি নিয়ে টানাটানি শুরু করেছিল হিন্দু মুসলমান দুই পক্ষই। তবে 2019-এর উচ্চ আদালতের চূড়ান্ত ফয়সালায় ন্যায়ের কাঁটা ঝোঁকে মন্দির পক্ষের দিকেই। তবে তারপরেই জোর কদমে শুরু হয় রাম জন্মভূমিতে ram mandir বানানোর কাজ। দেখতে দেখতেই উপস্থিত অন্তিম পর্যায়ে, আর মাত্র কয়েকদিন। চলতি মাসের 22 তারিখেই অযোধ্যায় উদ্বোধন হবে ram mandir. আমন্ত্রণ জানানো হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন নেতা মন্ত্রীদের। পাশাপাশি আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে অমিতাভ বচ্চন, অনুপম খের, অক্ষয় কুমার, কঙ্গনা রানাওয়াতের মতো একাধিক বলিউড তারকাকেও। এর সঙ্গেই আমন্ত্রিত করা হয়েছে ইকবাল আনসারিকে, যিনি ram mandir বনাম বাবরি মসজিদ মামলার অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি। ইকবাল আনসারি ছিলেন মুসলিম পক্ষের অন্যতম প্রধান মামলাকারী। তবে মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য শ্রী রাম জন্মভূমি ট্রাস্ট আমন্ত্রণ জানিয়েছেন তাকেও।